স্যার, যে SSC পরীক্ষাটা হলো, এখানেও বিভিন্ন যারা পরীক্ষার্থী ছিলেন, যারা পরীক্ষা দিচ্ছিলেন, তারা বেরিয়ে এসে বলছেন যে হলে নাকি টোকাটুকি চলছে, মানে SSC র মতন একটা পরীক্ষা, এবং যারা আর কি সেখানে দায়িত্বে ছিলেন গার্ডেরা, তারা তারা কোনো আটকায়নি।
তারা করিয়েছেন, তারা করিয়ে তারা করিয়েছেন। এই যে ব্যাপক টোকাটুকি বা ইত্যাদি প্রশ্ন, প্রশ্নোত্তর ফাঁস হয়ে যাওয়া, প্রশ্ন ফাঁস হয়েছে আমি এখানে বলতে চাইছি না, প্রশ্নোত্তর ফাঁস হয়ে যাওয়া, এদিকে SSC র প্রত্যক্ষ পরোক্ষ মদত, Trinamool Congress এর প্রত্যক্ষ পরোক্ষ পরোক্ষ মদত ছাড়া হতে পারে নাকি?
হুম
আমি তো একটি মেয়ের দেখছিলাম, এক মেয়ে না ছেলে পরীক্ষার্থী, সে হল থেকে বেরিয়ে এসে কান্নাকাটি করে বলছে আমাদের এক্সামিনার নাম ধরে ডেকে ডেকে তার বসিয়ে তাই দিয়ে লেখাচ্ছে।
হুম হুম হুম।
Trinamool Congress এর সঙ্গে দুর্নীতিটা এত অঙ্গাঙ্গি যুক্ত যে একে অপরকে বিহীন থাকতে পারে না।
স্যার, আজকে একটি খবর পাওয়া যাচ্ছে যে একটি বালুরঘাটের এক শিক্ষকের বাড়ি থেকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা উদ্ধার হয়েছে তার শ্বশুর বাড়ি থেকে। একজন শিক্ষকের বাড়ি থেকে টাকা উদ্ধার, কোথাও গিয়ে কি এটাও দুর্নীতি সঙ্গে যুক্ত?
এই কোনো প্রশ্ন আছে নাকি? তো অবশ্যই দুর্নীতি। এবং খোঁজ করে যখন শিক্ষক হয় তৃণমূলের নেতা কিংবা তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক আছে, হ্যাঁ, তো অবধারিত।
হাই স্কুলের শিক্ষক।
আপনারা ইতিপূর্বে কখনো শুনেছেন এরকম দু হাজার এগারোর আগে শিক্ষকের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে? আর পাবেন না কেন? শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে টাকা পাওয়া যায়, তো শিক্ষকের বাড়িতে পাবেন না কেন? গোটা, আমি যে একটা কথা ধারাবাহিকভাবে বলি যে গোটা সমাজটাকে দুর্নীতিগ্রস্ত করে দেওয়ার যে পরিকল্পনা Trinamool Congress করেছে, সেটা তারা আংশিকভাবে সফল হয়েছে, পুরো সফল হতে পারেনি বলে আমার উপর এত রাগ। কেন তার আগেই আমি বিষয়টা জনসমক্ষে আদালতের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে সামনে এনে দিয়েছি।
হুম।
ওরা সমাজে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে দিতে চায়।
আমরা এতদিন আমরা যেটা শুনছিলাম বা দেখছিলাম যে শিক্ষকরা টাকা দিয়েছে, সেই টাকা নেতার বাড়ি থেকে উদ্ধার হচ্ছিল, এখন একেবারে খোদ শিক্ষকই
ঘুরে সেই নেতার মারফত আবার এই শিক্ষকের বাড়িতে এসছে। সার্কেল তো। শিক্ষক হয়তো আরও অন্য কোনো বেআইনি বিভিন্ন কারবারের সঙ্গে যুক্ত থাকতে পারেন। তিনি তো হ্যাঁ তিনি তো শিক্ষকতা করেন না, তিনি হয়তো চাকরি দিয়ে টাকা দিয়েই চাকরি পেয়েছেন, তিনি শিক্ষকতা করেন না, শিক্ষকতা তার হচ্ছে মুখোশ।
অনলাইন লটারির সঙ্গে যুক্ত ছিলেন।
তিনি এই বিভিন্ন দুর্নীতিমূলক কাজকর্ম করেন এবং তৃণমূল দলকে পৃষ্ঠপোষণ করেন।
স্যার, যারা এই পরীক্ষা দিল SSC, তাদের একাংশ তারা একেবারে সংশয় রয়েছে যে আদৌ কি নিয়োগ অবধি এগোবে, কারণ যেভাবে এই টোকাটুকি হচ্ছে বা এই যে প্রশ্নোত্তর ফাঁস হয়ে যাওয়ার যে প্রসঙ্গ আসছে।
দেখুন, আমি বহুদিন আগেই বলেছিলাম যে এটা আদৌ স্বচ্ছতার সঙ্গে সততার সঙ্গে তারাই পরীক্ষা করতে পারবে কিনা এ নিয়ে আমার মনে শঙ্কা আছে।
হুম
আজকে সেই শঙ্কাটা বাস্তবে সত্যতায় প্রমাণিত হচ্ছে এবং সেটা আমাকে করতে হচ্ছে না, যারা পরীক্ষার্থী, যারা এতদিন ধরে অপেক্ষায় বসে আছেন আমরা কাজ পাবো, তারাই তাদের জীবনের রূঢ় অভিজ্ঞতা থেকে এটা বলে দিচ্ছেন। বাংলার জনচেতনা যতক্ষণ না বিস্ফোরণের পর্যায়ে যাচ্ছে ততক্ষণ বাংলার তরুণ সমাজের কোনো ভবিষ্যৎ নেই।
রাজন্যা হালদার, যাকে তৃণমূল নেত্রী বলে আমরা চিনি, তিনিও SSC র পরীক্ষায় বসলেন এবং তিনি আশাবাদী যে স্বচ্ছভাবে পরীক্ষা।
ভালো কথা, তিনি আশাবাদী হতেই পারেন। তিনি অনেক আশা নিয়ে অনেক মিডিয়ার মনি হয়ে গিয়েছিলেন, তারপরে মাঝখানে দেখলাম আবার কি তো কী সব ঘটে টটে গেছে, তিনি কান্নাকাটি করলেন টরলেন, দেখি ওরাই ভালো বলতে পারবেন। আমি আবারও বলি, দুর্নীতির সঙ্গে সহবাস শুরু করলে পরে তার যে পরিণতি কোথায় যায় সেটা কেউ বুঝতে পারে না।
স্যার, একেবারে প্রথমে সাত তারিখে নবম দশম এবং গতকালকে একাদশ দ্বাদশের পরীক্ষা হয়ে গেল। এই দুটো দিনই আমরা দেখলাম যে বাইরের রাজ্য বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান থেকে একাধিক পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে আসছেন। এতদিন তো আমরা জানতাম যে শুধু এ রাজ্যে SSC হয় না, পরীক্ষা, চাকরি নেই, কর্মসংস্থান নেই। এই যখন পরীক্ষা হচ্ছে তখন দেখা যাচ্ছে অন্য রাজ্য থেকেও আসছে।
এটা চিরকালই হয়। আমি জানি না হঠাৎ একদল হৈ হৈ কেন করছে যে অন্য রাজ্য থেকে। চিরকাল ভারতবর্ষের সংবিধান তো আছে, যে কোনো জায়গায় কর্মখালি বিজ্ঞাপন হলে পরে যে কোনো প্রান্ত থেকেই তারা দরখাস্ত করতে পারেন। বাঙালিরা কি অন্যান্য রাজ্যে দরখাস্ত করেন না? পশ্চিমবঙ্গবাসী যারা এইসব কথাগুলো বলে তাদের জিজ্ঞাসা করবেন। এবং এটাই তো স্বাস্থ্যের লক্ষণ, এর মধ্যে কোনো বাহাদুরি কিছু নেই। গোটা ভারতবর্ষে বেকারিত্ব চূড়ান্ত পর্যায়ে। যেদিন থেকে মোদি আর মমতা ক্ষমতায় আসছে তখন পারস্পরিকভাবে রাজ্যেও বেকারিত্ব বাড়ছে, কেন্দ্রীয় বেকারিত্ব বাড়ছে। মোদিও শুধু বক্তৃতা করেন বছরে দু কোটি চাকরি দেবো, আর মমতা তো রোজই নাকি শূন্য পদ তিনি পূরণ করে দিচ্ছেন।
হুম
একই স্কুলের ছাত্র মমতা আর মোদি, তাদের ট্রেনিংটা এক, তাদের আচরণ এক, তাদের ভাবভঙ্গিমা এক।
হুম
এই দুটি দল এবং এই দুটি দলের সরকার যেখানে আছে সেখানে শিক্ষা সংকোচন, বেকারিত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
এবং Trinamool Congress এর একাধিক মুখপাত্র এই বিষয়টাকে হাইলাইট করছে যে অন্য রাজ্য থেকে পরীক্ষার্থীরা আসছে, এটা কি নিজেদের ব্যর্থতাটাকে ঢাকার জন্য?
এটা হচ্ছে চূড়ান্ত সংকীর্ণ, আমি বলবো ভারতবর্ষের ঐক্য বিরোধী কথা। এইসব করেই তো আজকে মরছে। আজকে ভারতবর্ষের বুকে এই যে সমস্ত ইমিগ্রেশন ইমিগ্রেশনে নাচানাচি করছে না, এখন পৃথিবীর সব দেশে, অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডনেও এই ভারতীয়দের বিরুদ্ধে মিছিল হচ্ছে ইমিগ্রেন্ট বলে। ওরা নিজেদের সর্বনাশটা কীভাবে করছেন না বুঝতে পারছেন না তো। তাই অন্য রাজ্য থেকে এসছে, এতে উল্লসিত হওয়ার বা কী আছে, আর এতে বিস্মিত হওয়ার বা কী আছে? এখন অন্য রাজ্য যদি বলে এই লিস্ট দিয়ে যে আমাদের এখানে আসবেন না, চেন্নাই, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, ইউপি, বিহার, সর্বত্র তো আমাদের bangladesh এর ছেলেমেয়েরা আছেন, কাজ করছেন।
আসলে ওরা নিজেদের সর্বনাশ করছেন এবং যে সর্বনাশ হচ্ছে এই বোধটাও নেই।
স্যার, একেবারে অন্য প্রসঙ্গে যাব। আমরা কয়েকদিন আগে যে যাদবপুরের ছাত্রী মৃত্যুর ঘটনা দেখলাম, এখানে একটা প্রশ্ন উঠছে যে এসএফআই বা বাম ছাত্র সংগঠন, তারা যে কোনো কিছু হলে এ রাজ্যে অন্যায় অবিচার হলে তারা রাস্তায় নামে, কিন্তু সেই যাদবপুরের ঘটনার পর তারা রাস্তায় নামলো না। কোথাও গিয়ে তো বামপন্থী
যাদবপুরের ঘটনাটি কি ধর্ষণের ঘটনা?
না।
তবে যাদবপুরের ঘটনা কি খুনের ঘটনা? যাদবপুরের ঘটনা কি ইউনিয়ন রুমে নিয়ে গিয়ে একটি মেয়েকে রেপ করার ঘটনা? যাদবপুরে একটি মেয়ে মারা গিয়েছেন, দুঃখজনক ঘটনা, এটা দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এই ঘটনাটা দুর্ঘটনা, এর পেছনে অন্য কিছু নেই। যারা এই মেয়েটাকে নিয়ে কান্নাকাটি করছেন তাদের বলি যাদবপুরকে ইনস্টিটিউট অফ এক্সেলেন্স করার জন্য এক হাজার কোটি টাকা কেন্দ্র বিভিন্ন ইনস্টিটিউটকে দিয়েছে, যাদবপুরকে দেয়নি। একবারও তারা আওয়াজ তুলছেন না কেন? এবং এই কথাটা আমি গত কয়েক বছর ধরে বলে আসছি। যাদবপুর তো তার শিক্ষাগত মানে অনেক উন্নত। যারা এইসব হইচই করছেন তারা খানিকটা অসুয়াতে ভুগছেন যে যাদবপুরের ছেলেমেয়েরা তারা এই সমস্ত কিছুর মধ্যে বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে শিক্ষাগত মান মর্যাদাটাকে বজায় রেখেছেন। যাদবপুর ইউনিভার্সিটি ভারতবর্ষের উপরের দশটা ইউনিভার্সিটির মধ্যে প্রথম, সেটা নিয়ে কেন বলছেন না? আসলে যাদবপুরকে কালিমালিপ্ত করতে হবে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যতটুকু আছে সলতে সেটাকে নষ্ট করতে হবে। গত চোদ্দ বছরে প্রায় সব ধ্বংস করে দিয়েছেন। এই জায়গাটা পারেনি, দ্বীপের মতো আছে, সেটাকে ধ্বংস করতে হবে। আপনারা প্রশ্ন করবেন যারা এইসব কথা বলে, একদম দরকার আমার নাম করে বলবেন যে আপনারা এইটা নিয়ে কেন কথা বলছেন না, যে যাদবপুরের ইনস্টিটিউট অফ এক্সেলেন্স তার জন্য এক হাজার কোটি টাকা পাওনা ছিল, সেটা দেওয়া হলো না কেন?
হুম
রাজ্য সরকারই বা তার অংশের যে চারশো কোটি টাকা দেওয়া কথা দিলেন না কেন? তাহলে যাদবপুর তো সাজিয়ে গুজিয়ে দিতে পারতেন, অনেক পরিকাঠামো উন্নতি হতো, অনেক উন্নত গবেষণা হতো, সেসব হচ্ছে না কেন?
হুম
সে নিয়ে কথা বলুন। কোথায় একটি মেয়ে মরে গেল বা কোথায় যে ক্যাম্পাসের মধ্যে মেয়েরা কেন সিগারেট খাচ্ছে, এটা নিয়ে আপনাদের তো মাথা ব্যথা কেন?
কিন্তু স্যার, একটা ক্যাম্পাসে কোথাও গিয়ে মদ্যপান বা ধূমপান করা, এগুলো তো কোথাও গিয়ে অনিয়ম।
এটা পৃথিবীর সমস্ত ক্যাম্পাসই হয়। ক্যাম্পাসে যারা ছেলেমেয়েরা পড়তে যায় তাদের পেছনে কি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ পুলিশই কাজ করবে নাকি? মরাল পুলিশিং, এই মরাল পুলিশিংটা ডেঞ্জারাস, যেটা ওই BJP এবিভিপি করতে চায়,
হুম।
যে স্বাধীন চিন্তা করো না, আলোচনা করো না, শুধু জয় সি বা জয় মোদি করো, এই মরাল পুলিশিং। এই মরাল পুলিশিং আমি দেখেছি ইসলামী কান্ট্রিগুলোতে, মৌলবাদী ইসলামী দেশে, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমরা এই রাজ্যে বা ভারতবর্ষে মরাল পুলিশিং চাই না। শিক্ষার পরিবেশ উন্মুক্ত থাকবে, কে সিগারেট খেলো আর কে গাঁজা খেলো এটা দিয়ে শিক্ষার মান নির্ণয় হয় না।
শুভেন্দু অধিকারী বলছেন এই সমস্ত মাকুড়া এখানে মদ গাঁজার ঠেক বসিয়েছে।
শুভেন্দু অধিকারী বা তার দল শিক্ষা সম্পর্কে কতটুকু জানেন?
ওরা বলুন তো যে ভারতবর্ষে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ওদের প্রভাব আছে তা গুণমানের দিক থেকে অনেক ওপরে। জেএনইউ গুণমানের ওপরে ছিল, ওরা ঢুকে জোর করে সে সর্বনাশ করে দিয়েছে। ওরা গরিব মানুষের স্টাইপেন্ড বন্ধ করে দিচ্ছে। ওরা একটা ইউনিভার্সিটি বলুন যে যে ইউনিভার্সিটি এভিপিপি, এবং ওরা তো সমস্ত ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর অন্যান্য পদে জোর করে আরএসএস এর লোক ঢুকিয়েছেন। তার ফলে ইউনিভার্সিটির শিক্ষাগত মান কত বৃদ্ধি পেয়েছে আমরা তো জানতে চাই। বলুন না, একটা একটা নাম বলুন শুভেন্দুবাবু।
মাকু বলে সম্বোধন করছেন বামপন্থীদের।
ওই এইগুলো এগুলো তো হচ্ছে অশিক্ষার পরিচয়, আর কিছু করতে পারবো না। তো অশিক্ষার পরিচয়, ওদের তো যুক্তি দিয়ে তথ্য দিয়ে বলার মতো কিছু নেই, গালাগালি করতে পারে।
হুম এবং যাদবপুরকে সাফ করে দেওয়ার কথা বললেন,
হ্যাঁ, তা বলবেই তো। যাদবপুর লেখাপড়া হচ্ছে, যাদবপুরের ইঞ্জিনিয়াররা সেখানকার থেকে সাহিত্য ইতিহাস যারা পড়ছেন তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছেন, তাদেরকে সাফ করতে হবে তো।
বিশেষ করে মাকুদেরকে সাফ।
হ্যাঁ, ওখানে সাফ করে গিয়ে ওখানে তো শিব তো গাঁজা খেতেন, ওই শিবের মূর্তি বসিয়ে গাঁজা খাওয়া শুরু করবে। এদের উদ্দেশ্য তাই, পারছে না বলি এত রাগ। আমি আবারও বলছি তো শুভেন্দুবাবুরা বলুন, ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি
হুম
যেখানে ধারাবাহিকভাবে এবিভিপি আছে, তার শিক্ষাগত দিক থেকে উন্নত হয়েছে, একটা। I want to know one single university.
এবং স্যার টিএমসিপি পক্ষ থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি বলছেন যে সিসিটিভি নাকি এই বামপন্থীরাই সেখানে যারা এসএফআই এর ছাত্রছাত্রীরা রয়েছে তারা লাগাবে।
আচ্ছা, সিসিটিভি দিয়ে কী হবে আমি জানতে চাই, কী হবে সিসিটিভি দিয়ে? সিসিটিভি থাকলে কি একটা মেয়ে তার স্বাধীন চলাফেরা করতে পারবে না? সিসিটিভি থাকলে কি একটা ছেলে মেয়ে তারা গাছতলায় দাঁড়িয়ে গল্প করতে পারবে না? গাধার মতো কথা বলে লাভ কি? সিসিটিভি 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 তো কলকাতা শহরের আনাচেকার সর্বত্র আছে, এত অপরাধ হচ্ছে কেন? কেন ওদের ল কলেজে অপরাধটা হলো, সেখানে সিসিটিভি ছিল শুনেছি আমি। সিসিটিভি থাকলেই হবে। আসলে বলার কিছু না থাকলে এমন কিছু বলো যার কোনো যুক্তি নেই।
এবং তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে কেন তারা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় রাস্তায় নামেনি, তখন বলছেন তারা রাস্তায় ছিল। আপনি কি দেখেছেন?
কারা রাস্তায় ছিল?
টিএমসিপি
হ্যাঁ, রাস্তায় ছিল তো ওই গুন্ডাটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, গুন্ডাটাকে প্রোটেকশন দেওয়ার জন্য রাস্তায় ছিল, আর অন্যান্য মেয়েদের ভয় দেখিয়ে ইউনিয়ন রুমে নিয়ে যাওয়ার পরিকল্পনায় ছিল। টিএমসিপি শিক্ষার জন্য, আমি তো বলি টিএমসিপি এবিভিপি এরা শিক্ষার জন্য কী গুণকাণ্ড করেছে। টিএমসিপির ছাত্রনেতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে ওইসব কথা বলছেন, সে করেছিল ইউনিভার্সিটি, টিএমসিপি তাকে নেতা রেখেছে।
তাকে সেন্সারও করা হয়েছে ইউনিভার্সিটি। সেদিনকে তিনি মিছিলেও ছিলেন,
টিএমসিপিকে হয়তো দুদিন বাদে ছাত্রশ্রী বা রত্নশ্রী কিসব দিয়ে দেবে, তা হয় ভাবেন তো।
মিছিলে হেঁটেছেন তিনি সেদিন।
টিএমসিপি মানেই হচ্ছে তৃণমূল, গোটা দলটাই ধান্দাবাজ, দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের দল। আমি তো এটা ধারাবাহিকভাবে বলি।
এবং তার প্রতিনিধিত্ব করেন TMC. যার নাম করলেন তার বিরুদ্ধে চাকরি বিক্রি সরাসরি অভিযোগ মামলা আছে। সুতরাং এইসব কথা বলে লাভটা কি?